মনে ডাক দিছি, মনে হয় হিরে মনে ডাক দিছি।
কি রে, কি দেখলাম? যাইতে হবে। আজকে না আজকে সারা যায়।
এ মিনছো, ছাইরে দে কইছি, ছাইরে দে, নাই তোর কপালে কষ্ট আছে।
সারা নিকে আজকে আজকে হাতে নাতে ধরছি, তুই পরে এই শালি।
ওই কত মালিক, কি হয়েছে বাদি?
আমি নিজের চোখে দেখছি, ওখানে ঘরে দেখতি।
তুই দেখলি কেমবা? সত্যি করে ক।
মাতবার সাহেব, ওই যে ও বাড়ি মেরে পায়খানা, ওনে বললি সব দেখা যায়।
ও জরিনা, কি হয়েছে সত্যি করে ক।
কো মাতুব্বার, কিছুই তাই নাই। ও মাতুব্বার, কি হবে? নিরাপ হলাম আমার ভাই হয়, ও এমনি আমার ঘরে আইছে।
দেখ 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 জানি না, মিথ্যা কথা কবি না, আমি করলাম সব সব সত্যি সত্যি দেখছি।
তুই কি দেখছা, কি দেখছা? মিথ্যে কথা কইতেছিস কি আমার নামে?
এই কদমালি, তোর কপালে গেলাম কষ্ট আছে, তুই খাড়া দেখ।
মাতুব্বার বিশ্বাস করেন, আমি সব সত্যি কথা কইতেছি।
কেমবা বিশ্বাস করবো, তোর তো সাক্ষী দুর্বল।
সাক্ষী তো ওরও দুর্বল, ও তো কওয়া পারতেছে না।
দেন মাতুব্বার, ও গেলাম আমার ভাই হয়, এমনি আইছে আমার বাড়ি।
হ, কদমালি এলো মিথ্যে কথা কইতেছে।
হ হ, আমি মিথ্যে কথা কইতেছি, তুমি সব সত্যি কথা কইতেছো।
দেখ জরিনা, যা হচ্ছে সত্যি করে ক, কি হয়েছে?
মাতুব্বার, আমি কি করছি? সত্যি তো করতেছি। তোর কপালে কষ্ট আছে কদমালি।
মাস্টার ভাই, কিন্তু দিলেন না।
আমার বিবেক আছে।
মাতুব্বার, আমি কলাম সব সত্যি সত্যি কইতেছি, বিশ্বাস না করলে আমার কিছু করার নাই। জরিনা, সত্যি করে কস কিন্তু, লাস্ট বারের মতো কিন্তু কইতেছি।
জানি মিনছো, তোর কপালে কষ্ট আছে কইছিলাম না? মাতুব্বার, এ কদমালি আমার ঘরে আইছিল।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
কইছিলাম না জানি মিনছো, তোর তাহাও আছে, তুই দেখতেও সুন্দর।
মাতুব্বার, বাজার তো মিষ্টি নিয়ে আসেন আর কাজে নিয়ে আসেন। হ, তা গোস্ত ভাত না খায় কয় ডাল ভাত তো খেতে হবে।
আমি কেন মরি না?